এই দি মাম্মা।
ও
ও
thank you.
মাশাআল্লাহ, ফুলে হাসি দিছে। তুমি খুশি হইছো?
দেখছো? হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দেখতে দেখতে দুই হাজার পঁচিশ সালের রোজা শুরু হয়ে গেছে। বছরটা যখন শুরু হয় আমার মনে হয় আমরা মুসল্লিরা সবাই দিন গুনতে থাকি যে রোজা কবে শুরু হবে। আমি আজকে রান্না করতেছি আমার একার জন্য ভাত, আর এখানে তেল বসাইছি, ভাজা করব ডিম। একা মানুষের জন্য আর কি করব, প্রত্যেকবার মন চায় রান্না করি, যখন রান্না করতে যাই তখন আর মনে চায় না যে রান্না করি। কেউ নাই খাওয়ার, papa নাই, sujan নাই, শুধু আমি একা দুই বাচ্চাকে নিয়ে। যে দুই বাচ্চা কিছুই খায় না, একজন তো মুখে খায় না, আর একজন খাওয়ার বয়স হয় নাই। আমি একদমই একা আমার নিজের নিজের সাথে। তেলটা গরম হয়ে গেছে, ডিমটা তাড়াতাড়ি ফেটে ভেজে নিই। এইখানে মাত্র এক কাপ ভাত বসাইছি নিজের জন্য। এর থেকে বাজে ডিম ভাজা মনে হয় আমি আমার লাইফে ভাজি নাই। মানে ডিমটা আমি কোনোভাবে সোজা করে উল্টাইতেই পারতেছি না, যতবার উল্টাইতে যাইতেছি ভেঙে চুরমার হয়ে যাইতেছে এই ডিম। ডিমটা টুকরা টুকরা হয়ে কি অবস্থা, আর ডিমটা লালও হয় নাই, একদমই সুন্দর হয় নাই ভাজা। প্রথম চার দিন আমি সুজন যাওয়ার দিন যা রান্না করছিলাম ওগুলাই চলছে, ইভেন ভাতও চার দিন পর্যন্ত চলছে, রান্না করার প্রয়োজনই হয় নাই। পাঁচ দিনের দিন রান্না করছি সিম দিয়ে মাছ আর শ্রিম দিয়ে কচুর লতি আর মাছের মাথা ভুনা। আমার লাইফে মনে হয় আমি এত বাজে রান্না করি নাই। আমার মনটা যে কই আমি জানি না, আমি বুঝি না। ইভেন আমি যে রান্না করি ওইটা টেস্টও আমি পাই না। যখন আমি রান্না করার সময় টেস্ট করি, লবণ টবণ চেক করি, মানে আমার মনটা এত খারাপ লাগে আমি বলে বুঝাইতে পারবো না। গরম গরম ভাত আর ডিম ভাজা, বিসমিল্লাহ। রোজার তিরিশ দিন আমাদের এরকম আয়োজন করে সেহরি করা হয় না, কিন্তু যেদিন রোজা শুরু হয় প্রথম সেহরিটা সুজন আর আমি সবসময় একসাথে করি গত নয় বছর ধরে। আমি আমেরিকাতে আসছি নয় বছর, এই বছরে প্রথম আমি একা একা এরকম করে সেহরি করতেছি। আমার খুবই ভালো লাগতেছে। আর বাংলাদেশে গিয়ে অনেক এনজয় করতেছে, সবাইকে অনেক ব্যস্ত রাখতেছে, কিন্তু আমার মাঝে মাঝে এত একা লাগে। আমার একা লাগে সুজনের জন্য, কারণ সুজনই একমাত্র মানুষ আমেরিকাতে যে আমাকে যত্ন করে, আমার মুখ থেকে কোনো কিছু পড়ার আগে পূরণ করে দেয়। সুজন দেশে যাওয়ার পরে আমি ওর অভাবটা এত বুঝতেছি, এত বুঝতেছি যে সুজন না থাকলে মনে হয় আমি আমেরিকাতে একা থাকতে পারবো না।
সুজন সারাক্ষণ আমার সাথে ফোনের লাইনে থাকে বাংলাদেশে গিয়ে, তারপরও সুজন যে আমার জন্য কি করে এটা আমি বলেও শেষ করতে পারবো না। আজকে ভাবছিলাম মুরগির মাংস ভুনা করব বা মাছ ভুনা করব। ফ্রিজে গিয়ে আমি তিনবার ফ্রিজ আটকায় আবার ফেরত চলে আসছি। আমার ইচ্ছাই করে না কিছু রান্না করতে। আমার শুধু মনে হয় যে শুধু দিনগুলা পার হয়ে যাক, আমার পাপা আর সুজন চলে আসুক আমেরিকায়। ডিম ভাজাটা না হয়েছে লবণ, না হয়েছে আমার মনের মতো ভাজা, কিচ্ছুই ভালো লাগতেছে না আমার। সুজন গেছে ওর ফ্যামিলির জন্য, নানি ভাইয়ের জন্য, যেটাতে সেকেন্ড কোনো অপশন নাই, যাওয়া ছাড়া যাবেই। আমি যেরকম আমার ফ্যামিলি হলে যাব, সেরকম সুজনও সুজনের ফ্যামিলি হলে যাবে। সেই দিক দিয়ে আমার খুবই ভালো লাগতেছে যে সুজন ফাইনালি ও নানি ভাইকে দেখতে পারছে। কারণ একটা মানুষ বেঁচে থাকা অবস্থায় দেখলে যতটা শান্তি, বেঁচে না থাকা অবস্থায় দেখে আসলে ততটা শান্তি পাওয়া যায় না। ও যে ও নানি ভাইয়ের কাছে গেছে, একটু ধরতে পারছে নিজের হাতে, এইটাই শুক্র আলহামদুলিল্লাহ। আমি সব সময় ক্লিয়ার, আমার নিজেরটা আমি যেরকম বুঝি যে না আমার ফ্যামিলি আমার সব, আমি সুজনের বেলায়ও সেটা খুব ক্লিয়ার যে সুজনের ফ্যামিলির ব্যাপারে যখন আসে তখন সেইটাই হলো ফার্স্ট প্রায়োরিটি। আমার পাপাও আলহামদুলিল্লাহ তার নানা নানু দাদু মামা মামির সাথে অনেক এনজয় করতেছে। আমার বাংলাদেশের সবাই ওকে দেখতে আসতেছে, আমার বেস্ট ফ্রেন্ডও এসে দেখে গেছে। কিন্তু সমস্যা হলো আমাকে নিয়ে, আমি তো এখানে একা, আমার তো এত খারাপ লাগতেছে। আদ্র আছে, সেহের আছে, তারপরও তো আমার কলিজার টুকরা আর নাই, সুজন নাই, তো আমি পরিপূর্ণ না। আর রোজা শুরু হয়ে গেছে, এরকম রোজা তো আমি কখনো একা করি নাই আমেরিকাতে স্পেশালি। এটা আমার জন্য অনেক কষ্টের একটা রোজা। আলহামদুলিল্লাহ। কি খাইলাম জানি না, মনে হইলো এর থেকে পচা ডিম ভাজি পৃথিবীতে হইতে পারে না। না হয়েছে লবণ, না হয়েছে ভাজা। ভাতটা অনেক সুন্দর হয়েছে অবশ্য, এটা বলতে হবে। তবে তরকারি বা ভাজাভুজি পারফেক্ট না হলে ভাত যতই ভালো হোক খেয়ে কোনো আনন্দই নাই, মজাই নাই। বাচ্চারা ঘুমে। বাবা, ও বাবা, সে ঘুম থেকে উঠে গেছে, এখানে টিভি দেখতেছে।
আর মাম্মা হলো ঘুমে।
আমি ঘরের কোনো ডেকোরেশনই এইবার করি নাই রমজান মাস উপলক্ষে। একটু আগে আমি সেহরির তারপরে ইফতারের যে টাইমশিট থাকে সেইটা প্রিন্ট করে রাখছি, এটা একটু ঝুলাইতে হবে কোথাও, সেটাও করি নাই। মনটা এতই খারাপ লাগে। আর বেশি সময় নাই, একটু পরে আজান দিয়ে দিবে, তারপরে নামাজ আদায় করে ইনশাল্লাহ আমি ঘুমায় যাব। সকালবেলা আসলে কখন উঠি, কখন যে আমি ঘুমাই সেটারই ঠিক নাই এখন, কারণ সেহের বেবি এক এক দিন এক এক টাইমে উঠে কান্না করে, ফাঁসি হয়ে যায়। আর আদ্রর মনটা আসলে লাস্ট কয়টা দিন ধরে খুবই খারাপ, রাত্রেবেলাতে সে অনেক কান্না করে। আমার মনে হয় যে সুজনকে অনেকদিন ধরে দেখে না, আর্টকে দেখে না, ওইটা সে প্রকাশ করতে পারে না, তো তো হয়তো কান্না করে ওইটা আমাকে বোঝানোর চেষ্টা করে যে আমার ভালো লাগে না, ওরা কোথায়। আমার মন খারাপ, আমাকে সঙ্গ দিতে আমার মাম্মা ঘুম থেকে উঠে গেছে। এখন কয়টা বাজে ঘুমায় আল্লাহ জানে। সে সেই পৌনে তিনটা থেকে ঘুমায় উঠছে, আল্লাহ জানে এখন আর কখন গিয়ে ঘুমাবে। আজকে সকাল থেকে শুরু হয়েছে আদ্রর এরকম কান্নাকাটি। এইরকম কান্না করলে আমি তো ঘুমাইতেই পারি না, সেহের বাবু যা ঘুমায় উঠে বসে থাকে। এরকম কন্টিনিউয়াসলি আজকে কানতেছে, কন্টিনিউয়াসলি কানতেছে, সেই যে উঠছে তারপর থেকে তার যে কোথায় ইরিটেশন হচ্ছে। ওরে আল্লাহ, কি করবো বাবা, বাবা রে কি করবো রে আমার সোনা পাখি, আল্লাহ তুমি আমার সোনা পাখি রে ভালো করে দাও। কি হইল রে বাবা, ওরে বাবা রে বাবা, কি করবো রে সোনা পাখি, হ্যাঁ কি করবো কি, ও খালি এরকম লাফাইতেছে। আদ্র কি করবো বাবা। আদ্র ফাইনালি এখন ঘুমের ওষুধ দেওয়ার পরে একটু ঘুমাইতেছে। জানি না ঘুম থেকে ওঠার পরে কেমন হয় সেটা বোঝা যাবে। ডক্টরকে তো ফোন দিছিলাম, আদ্র ডক্টর বলছে ওকে ঘুম পাড়ায় দিতে। তো ঘুম থেকে ওঠার পরে কেমন থাকে, যদি ভালো না থাকে তাহলে ডাইরেক্ট হসপিটালে নিতে বলছে। আল্লাহর কাছে শুধু দোয়া পড়তেছি যাতে হসপিটালে না নেওয়া লাগে। আশেপাশে সবাই আছে, আমাদের ফ্যামিলিও আছে, ভাইয়া ভাবিও আছে, সবাই চলে আসবে। কিন্তু সমস্যা হলো যে আমি একা যতই হোক ওকে নিয়ে হসপিটালে যাওয়া সুজন নাই, এইটা খুবই বড় একটা হ্যাসেল। আর সুজন যেহেতু ওর হসপিটালে সব কিছু ডিল করে, ওইভাবে দেখা যায় আমাকে হুট করে কিছু বললে আমি ওইটা ম্যানেজ করতে পারি না, যেটা সুজন করতে পারে। এমনি আজকে মনটা এত খারাপ ছিল, সেহেরের প্রথম রোজা, ওর বাবা নাই, আমার papa নাই। আমার পাপাকে আমি এত মিস করতেছি। ও তো অনেক খেলাধুলা করতেছে, ও তো আর ছোট মানুষ, মজায় থাকলে আর ওইসব কে আছে সাথে ওইসব মনে করে না অত বেশি। কিন্তু আমি আমার পাপাটাকে কত দিন ধরে দেখি না। আমার পাপা এখন একটু একটু খাওয়া শিখছে, হয়তো আজকে রোজার মধ্যে থাকলে আমার সাথে আমি কত কিছু তৈরি করতাম, আর সেখানে আমার বাসার মধ্যে কোনো আনন্দই নাই। আমার পাপাকে দিয়ে মনে হয় আমার বুকটা আরো বেশি খালি হয়ে গেছে। আমি খালি দোয়া পড়তেছি আমার পাপা ভালোভাবে আমার কাছে ফিরে আসুক। এর মধ্যে ভাবি ফোন দিছিল, ভাবি আমার জন্য ইফতার পাঠাই দিছে। তারাও এত দূরে থাকে, আসলে চাইলেই আসা যায় না, যেমন আমরাও চাইলেই যাইতে পারি না। আজকে কতদিন ধরে প্ল্যান করতেছি যাব যাব, যাওয়াই হয় না। সময় যে কোন দিক দিয়ে চলে যায় মানে টেরই পায় না। আবার মাঝে মাঝে মনে হয় সময় যাইতেই চায় না।
আমি এইখানে এই যে ছোলাটা সিদ্ধ বসাই দিছিলাম, মাংস ভিজায় রাখছি,
আর পেঁয়াজু বানানোর জন্য যে ডাল ভিজাইছিলাম সেইটা ব্লেন্ড করে ফ্রিজে রেখে দিছি, কারণ মিমাপু আবার আজকে আমার জন্য ইফতার নিয়ে আসতেছে।
এই যে ভাবি আমার জন্য ইফতার পাঠাইছে, আবার এই যে লাচ্ছিও পাঠাইছে।
এত কিছু পাঠানোর পরে ভাবি বলতেছে আল্লাহ খেজুর তো পাঠাইতে পারলাম না। সত্যি মানে আমাকে কেউ একটু ভালো করে কথা বললে আমি এত ইমোশনাল হয়ে যাই, আমার এত ভালো লাগে। আর সেখানে এত ভালোবাসা, আমার মাঝে মাঝে মনে হয় যে এত ভালোবাসা আমি ডিজার্ভই করি না। তারপরও আলহামদুলিল্লাহ যে আল্লাহ তাআলার অশেষ রহমতে এই আমেরিকাতে, এই অপরিচিত দেশে যেখানে আমার আপন বলতে কেউই নাই, সেইখানেও কিছু মানুষ আছে যে আমি ভরসা করতে পারি, আমার একটা বিপদ হলে আমি ফোন দিতে পারি। আলহামদুলিল্লাহ।
লাস্ট।
কয়েকটা দিন ধরে আমাদের এখানে যত ফ্যামিলি ফ্রেন্ড আছে, ফ্যামিলি তো ফ্যামিলি, ভাইয়া ভাবি তো আলাদা কথা, যত ফ্যামিলি ফ্রেন্ড আছে প্রত্যেকে প্রত্যেকে আমাকে ডেইলি একবার করে ফোন দিচ্ছে, আমার খোঁজ খবর নিচ্ছে, বারবার করে বলতেছে যে ভাবি আপু আপনার যখন যা লাগবে আমাদেরকে বলবেন, আমরা আছি আমরা আছি। এই যে এই কথাটাই কয়জন বলতে পারে? আশেপাশে এরকম কয়েকজন মানুষ আছে আলহামদুলিল্লাহ যে আমি জানি আমার কোনো প্রয়োজন হলে সবার আগে তারা আসবে, এবং এটা আমার জন্য একটা বড় নিয়ামত আল্লাহর পক্ষ থেকে।
বিপদের সময় যারা সাথে থাকে তারাই তো আসলে প্রকৃত বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবার পরিজন। আলহামদুলিল্লাহ যে এরকম কিছু মানুষ এই অপরিচিত দেশেও আছে আমাদের জন্য, আলহামদুলিল্লাহ।
দেখতে দেখতে ইফতারের সময় চলে আসছে, হাতে মাত্র আর অল্প কিছু সময় আছে, তাই আমি খাবারগুলো প্যাকেট থেকে বের করে নিচ্ছি। আমি একটার পর একটা খাবার বের করেই যাচ্ছিলাম। একজন মানুষের জন্য হলেও ভাবি কত কিছু অর্ডার করিয়ে দিয়েছে, পাকোড়া, সিঙ্গারা, বিরিয়ানি, বিরিয়ানির সাথে খাওয়ার জন্য রায়তা, আবার তার সাথে গোলাপ জামুন। গোলাপ জামুনটা এত মজা ছিল, আমার মনে হয় এই বেস্ট এইটাই গোলাপ জামুন আমি ইন্ডিয়ান রেস্টুরেন্ট থেকে খেলাম, খুব মজার ছিল। আর কত পরিমাণে বেশি পাকোড়া দিয়েছে, সিঙ্গারাটাও মজা ছিল, তার সাথে ছিল চাটনি। অনেক খাবার এখানে ছিল যেটা আমি শেষ করতে পারিনি। বিরিয়ানি তো আমি খেতেই পারিনি এখন পর্যন্ত, কারণ মিমাপু এদিকে প্রচুর খাবার নিয়ে এসেছিল, ফ্রুটস থেকে শুরু করে ভাজা ভুজি, ছোলা। আসলে আমরা বাঙালিরা যতই বলি ইফতারে এগুলো অ্যাভয়েড করব অ্যাভয়েড করব, দেখা যায় এইগুলাই সবার আগে শেষ হয়। এই যে কত ধরনের ভাজা পোড়া, সিঙ্গারা, বেগুনি, তারপরে হলো পেঁয়াজু। আর আমি একটু লাচ্ছি বানিয়েছিলাম, লাচ্ছিও কেউ খায়নি। আমরা মজা করে একটা বোলের ভিতরে বুট, পেঁয়াজু, বেগুনি এগুলো দিয়ে মুড়ি মাখিয়েছিলাম। আসলে মুড়ি মাখাটা না অনেক বেশি টানে, বিশেষ করে এই রোজার মধ্যে। আমি জানি না এই মুড়ি মাখার মধ্যে কি এমন মজা থাকে, বল ভর্তি মুড়ি মাখালেও মনে হয় চোখের পলকেই শেষ হয়ে যায়। তারপরে একটা কড়া চা, চাটা এত ভালো হয়েছিল, মনে হলো অনেক দিন পরে নিজের হাতে চা খেয়ে নিজেই মুগ্ধ হয়ে গিয়েছি। আর এই যে সেহের তার দাদার সাথে এই প্রথমবার মনে হয় মিরান আমাদের বাসায় এসে একটু বোর্ড হয়েছে, কারণ আর ছিল না।
দেখেন শেহের আবার ওর দিকে তাকায় আছে, একটু কথা বলো।
তবে মিরান এত ঠান্ডা মেজাজের একটা ছেলে, ওর মাথা সবসময় এত ঠান্ডা থাকে, তাকেও আর মাথা গরম করিয়ে ফেলতে পারে। মানে আর দে যে কি করে ওর সাথে, আর এই ছোট্ট বাচ্চার এত ধৈর্য। এই যে দেখেন শেহেরের সাথেও সে কত মিষ্টি, মাশাআল্লাহ। Miran is the biggest boy in the world, তাই না মিরান? আমাদের অনেক আদরের। সবাই দোয়া করবেন, দেখাবে অন্য একটা দিন আমার লাইফের কোনো অংশ বিশেষ নিয়ে। ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।